প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাতের ব্যথার কারণ এবং হোমিও চিকিৎসা কী, বা আপনি কি ধরনের হোমিও চিকিৎসা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে বাতের ব্যথা থেকে মুক্তি পাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে দেই দর্শক, আপনারা তো কম বেশি এখন সবাই জানেন যে আমি doctor Sachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। আপনারা জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আমি পরামর্শগুলো এই জন্য দিয়ে থাকি যাতে আমার দেশের অনেক সাধারণ জনগণ আছেন যাদের ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা নেওয়ার সুযোগ নেই, তারা যাতে আমার ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, মূলত আমি সেই জন্য ভিডিওগুলো করি। তো দর্শক, অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাকে বেশি বেশি উৎসাহ দিবেন যাতে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো অবশ্যই আজকের আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনারা বাতের ব্যথা সম্পর্কে জানতে পারবেন এবং বাতের ব্যথা থাকলে কি ধরনের মেডিসিন গ্রহণ করবেন সে বিষয়েও আপনারা জানতে পারবেন। তো শুরুতে আমি আপনাদেরকে বলছি বাতের ব্যথার কারণ কি কারণে সাধারণত বাতের ব্যথা হতে পারে। এক, বংশগত কারণে হতে পারে, অর্থাৎ আপনার পরিবারের পূর্বের কারোর যদি বাতের ব্যথা থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার বাতের ব্যথা হতে পারে। এছাড়া পরিবেশগত কারণে হতে পারে। আপনি যদি পরিবেশ এমন পরিবেশে কাজ করেন যে যেখানে পরিবেশ আপনার জন্য যথেষ্ট পরিমাণ ভালো নয় এবং সেই অস্বাস্থ্যকর পরিবেশে আপনি যদি বসবাস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাতের ব্যথা হতে পারে। এছাড়া অভ্যাসগত কারণেও হতে পারে। আপনি যদি শারীরিকভাবে ব্যায়াম না করেন বা শারীরিকভাবে পরিশ্রম না করেন, সারাদিন অলস জীবনযাপন করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বাতের ব্যথা হতে পারে। আপনার যদি অতিরিক্ত ওজন বৃদ্ধি পায় সেক্ষেত্রেও কিন্তু বাতের ব্যথা হতে পারে। আপনি যদি অতিরিক্ত পরিশ্রম করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার বাতের ব্যথা হতে পারে। আপনার যদি বয়স বেশি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু বাতের ব্যথা হতে পারে। এখন বাতের ব্যথা হলে শুরুতেই আপনারা কি করবেন? শুরুতে আপনারা যে কাজগুলি করবেন সেটি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার গ্রহণ করবেন, ওজনকে নিয়ন্ত্রণে রাখবেন, নিয়মিত ব্যায়াম করবেন, শাকসবজি এবং ফলমূল জাতীয় খাবার বেশি খাবেন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, শর্করা জাতীয় খাবার একটু পরিমাণে কম খাবেন। আপনারা এই নিয়মগুলি যদি মেনে চলেন সেক্ষেত্রে বাতের ব্যথাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো অনেকেরই আছে যে বাতের ব্যথা একেবারেই অনিয়ন্ত্রিত, কোনোভাবেই বাতের ব্যথাকে কন্ট্রোল করতে পারছেন না। তো আপনারা তখন কি করবেন? অবশ্যই তখন আপনাদের করণীয় কিছু আছে।
কারণ আমাদের হোমিওপ্যাথিতে এমন অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে যে মেডিসিনটি সেবন করলে খুব দ্রুততম সময়ে যে কোনো ধরনের বাতের ব্যথাকে নিরাময় করা সম্ভব হবে বা নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। দেখুন, আমি বোর্ডে লিখেছি আর ইলেভেন, এটি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন। এই একটি মাত্র মেডিসিন সেবন করে আপনি যে কোনো ধরনের বাতের ব্যথাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন বা নিরাময় করতে পারবেন। তো দর্শক, আপনারা যদি চান যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ন্যাচারাল হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে বাতের ব্যথাকে নিয়ন্ত্রণে আনবেন বা বাতের ব্যথা থেকে মুক্তি পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই আর ইলেভেন মেডিসিনটি কিনে সেবন করবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর এই মেডিসিনটি আপনারা সম্পূর্ণ সিলপ্যাক পেয়ে যাবেন। আপনি আপনার এলাকায় বড় যে কোনো হোমিও ফার্মেসিতে গিয়ে যদি বলেন যে আর ইলেভেন এই মেডিসিনটি দেন, সেক্ষেত্রে কিন্তু তাদের কাছে এই মেডিসিনটি পেয়ে যাবেন। আর এই মেডিসিন খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি আপনার যে কোনো ধরনের বাতের ব্যথাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনতে পারবেন বা নিরাময় করতে পারবেন। তো দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার মেডিসিনটি খাবার নিয়ম কি? মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। সেটি হচ্ছে আপনারা চা কাপের হাফ কাপ পানিতে পনেরো ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পর দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি মাত্র দুই থেকে তিন ফাইল এই মেডিসিনটি সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি জোর দিয়ে বলতে পারি আপনারা যে কোনো ধরনের বাতের ব্যথাকে নিয়ন্ত্রণ করতে পারবেন বা নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি করবেন না, অবশ্যই আপনারা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া বাতের ব্যথাকে নিয়ন্ত্রণে আনতে চাইলে অবশ্যই আর ইলেভেন মেডিসিনটি কিনে সেবন করবেন। আপনারা তো জানেন যে অ্যালোপ্যাথিতে বাতের ব্যথার যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনে কোনো না কোনো সাইড ইফেক্ট অবশ্যই থাকবে। তাই আপনারা যদি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া প্রাকৃতিক হোমিও মেডিসিন সেবন করে যদি আপনারা বাতের ব্যথাকে নিয়ন্ত্রণে আনতে চান, সেক্ষেত্রে আর ইলেভেন মেডিসিনটি কিনে সেবন করবেন। তো দর্শক, আপনাদের এরপরও অনেক বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শেষবেলা এসেও আমি আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো যে আপনারা যদি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে হোমিও মেডিসিন সেবন করে বাতের ব্যথাকে নিয়ন্ত্রণে আনতে চান, সেক্ষেত্রে অবশ্যই আর ইলেভেন মেডিসিনটি কিনে সেবন করবেন। সেক্ষেত্রে আপনারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।